সুমিত মহারাজ ধন্যবাদ প্রণাম চরণে। কলিযুগে সন্ন্যাস নেওয়া নিষিদ্ধ, তাহলে শ্রীল প্রভুপাদ কেন এই সন্ন্যাস পুনরায় চালু করলেন? হ্যাঁ, কর্ম সন্ন্যাস নেওয়া নিষিদ্ধ। কর্ম সন্ন্যাস, একদণ্ডী সন্ন্যাস, মুক্তি সন্ন্যাস, ওগুলো বাতিল। কিন্তু কৃষ্ণ ভাবনা প্রচারের জন্য চৈতন্য মহাপ্রভু প্রদর্শন করে গেছেন। তিনি নিজে সন্ন্যাস গ্রহণ করে কৃষ্ণ ভক্তি প্রচারের একটা বিশাল দায়িত্ব কাঁধে তুলে নিয়ে জগৎকে শিক্ষা দিয়েছেন। চৈতন্য মহাপ্রভু বাড়িতে কেউ ছিল না, কেবলমাত্র বিধবা মাতা এবং যুবতী স্ত্রী, তাদের রক্ষণাবেক্ষণের কেউ ছিল না। কিন্তু তিনি কৃষ্ণ ভাবনা প্রচারের জন্য সেই সংসার দায়িত্ব ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করে চব্বিশ বছর তিনি কৃষ্ণ ভাবনা প্রচার দেখিয়েছেন। সেই থেকে কৃষ্ণ ভাবনামিত ভক্তি সন্ন্যাস। অভি মল্লিক, যশোর থেকে, বাংলাদেশ। ধন্যবাদ প্রণাম মহারাজ, আমি বাংলাদেশ যশোর থেকে অভি মল্লিক। আমার প্রশ্ন হলো, একাদশীর দিন শ্রাদ্ধ করা যায় কি না? একাদশীতে শ্রাদ্ধ নিষিদ্ধ। শ্রাদ্ধতে অন্ন দিতে হয় তো, তাই একাদশী ছেড়ে দ্বাদশীতে করবেন। এবং শ্রাদ্ধেতে আমিষ নিষিদ্ধ করা হয়েছে, তো সেই জন্য ভগবানের প্রসাদ, শ্রাদ্ধ মানে শ্রদ্ধা নিবেদন করা। আমার বাড়ির পূর্বপুরুষরা কেউ যদি মারা যান, এই জগতে পাপাতি কার্যের ফলে কখনো কখনো তাদের দেহ লাভ হয় না, কখনো তাদের এই প্রেতাত্মা শরীর থাকতে হয়, নরকে যেতে হয়। কিন্তু শ্রাদ্ধ অনুষ্ঠানে ভগবান বিষ্ণুর প্রসাদ নিবেদনের মাধ্যমে তাদের ঊর্ধ্বগতি হয়, তারা সেই সেই পাপ কার্যের থেকে তারা নিবৃত্তি লাভ করে, ঊর্ধ্ব গতি লাভ করে। সেটা পুত্রের কর্তব্য, বাবাকে সেই অবস্থা থেকে মুক্ত দেওয়া। বন্দনা ঘটক, বর্ধমান থেকে বলছি। আমি ভগবানের সুদর্শন চক্র সম্বন্ধে জানতে চাই। লোক মুখে শুনলাম ভগবান এর চক্র বিশ্বকর্মা বানিয়েছেন, এ সম্পর্কে কিছু বলেন। বিশ্বকর্মা তো সব বানিয়েছেন, কেন বিশ্বকর্মা ডিউটি, তাকে ডিউটি দিয়েছেন।
তা নিয়ে কি হলো? ভগবানের সুদর্শন চক্র, সুদর্শন চক্র ভগবানের কাছে সবসময় থাকেন। যেখানে যেখানে ভক্তের বিপদ সেখানে ছুটে গিয়ে সুদর্শন চক্র ভক্তকে রক্ষা করেন। এটা অমোঘ অস্ত্র, অমোঘ সুদর্শন চক্র। সুদর্শন চক্র সম্বন্ধে অনেক কাহিনী আছে পুরীতে। প্রশ্ন করেছেন অনুকম্পিতা রাধিকা দেবী দাসী, বর্ধমান পশ্চিম। মহারাজ, কোনো অপরাধ যদি করে থাকি আপনার চরণে তাহলে ক্ষমা করে দেবেন। ভগবানের শুদ্ধ ভক্ত ভক্তরা তো অত্যন্ত দয়ালু হয়ে তারা তো আমাদের মতো বদ্ধ জীবদের উদ্ধার করার জন্য আসেন। আপনারা যদি মুখ ফিরিয়ে নেন তাহলে আমরা কার আশ্রয় নেব? মহারাজজি, আপনার চরণে বিনয় প্রার্থনা করছি, দয়া করে ক্ষমা করে দিবেন বদ্ধ জীবাত্মা কে। বাবা, এত লেখার পরে বদ্ধ জীবাত্মাকে, আমি বদ্ধ জীবাত্মা, আমি সংসার বন্ধনে আবদ্ধ হয়েছি। আমরা সবাই ভক্তি যোগের অনুশীলন করতে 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 যখন উদ্ধার পাবো তখন মুক্ত জীবাত্মা। বদ্ধ, আমরা বদ্ধ, সংসারের বন্ধনে আমরা আবদ্ধ, বদ্ধ জীব। প্রশ্ন করেছেন হরে কৃষ্ণ প্রভু, আমি নদিয়া জেলা থেকে সমীর বিশ্বাস বলছি। যারা শুধু আকাঙ্ক্ষী দীক্ষা গ্রহণ করে আশ্রয় দীক্ষা নিতে পারে না তাদের কি গতি হয়, কৃপা করে বলুন। মূল দীক্ষা হচ্ছে ব্রাহ্মণ দীক্ষা, পঞ্চরাত্রিক দীক্ষা বলা হয়। এবারে সেই ব্রাহ্মণ দীক্ষা পর্যায়ে উন্নীত করার জন্য এই ধাপগুলো করা হয়েছে। প্রথমে আকাঙ্ক্ষী, আপনি দু মালা চার মালা জপ করলেই আকাঙ্ক্ষী হতে পারবেন। তারপরে জপ করতে করতে যখন আপনি নিয়মিত ষোলো মালা জপ করবেন, এক বছর ষোলো মালা জপ করছেন, ভগবানকে নিবেদন করে প্রসাদ পাচ্ছেন, চার নিয়ম পালন করছেন, তখন আশ্রয় নিতে পারেন। আকাঙ্ক্ষী না নিয়ে সরাসরি আশ্রয় নেবেন। আশ্রয়ের ছয় মাস পরে হরিনাম দীক্ষা। আশ্রয় হচ্ছে দীক্ষাই, আশ্রয়টা মানে দীক্ষা। আমাদের ছেলে মেয়ের বিয়েতে বলে না, বিয়ের আগে একটা আশীর্বাদী হয়। আশীর্বাদী মানে বিয়েই। ছেলে মেয়ের আংটি বদল হবে, সব এগ্রিমেন্ট পাক্কা হয়ে গেল, এরপরে ছেলে মেয়ে পরিবর্তন করতে পারবে না, মেয়েও ছেলে পরিবর্তন করতে পারবে না। এবারে আনুষ্ঠানিকভাবে তাদের একটা বিয়ে হয়। ঠিক সেই রকম আশ্রয় মানে আপনার দীক্ষা হয়ে গেল, এবারে পরবর্তীকালে যখন দীক্ষা নেবেন নাম দেওয়া হবে শুধু এটাই। তারপরে আরো আপনি ধীরে ধীরে উন্নত হলে তবে ব্রাহ্মণ দীক্ষা নেবেন, আর ব্রাহ্মণ দীক্ষা হলে তবে ভগবানের সেবায় যুক্ত থাকতে পারবেন। পরবর্তী প্রশ্ন অনুমাইতি, অনন্ত কোটি প্রণাম প্রভু, কোন ভক্ত যদি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করে, ভগবানকে কিছু দেওয়ার মতো সামর্থ্য নেই, শুধু তাকে এক চোখে জল ভগবানকে সেই বন্ধু হিসাবে গ্রহণ। বন্ধু মাহাত্ম্যের কাহিনী শুনবেন যদি কখনো সম্ভব হয়, এ আপনার প্রশ্নের উত্তর দেব। বন্ধু মাহান্তি, যদি আপনার কাছে শ্রীল ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজের জগন্নাথ বই থাকে পড়বেন, বন্ধু মাহান্তি, তার কিচ্ছু ছিল না। চোখের জল দেবেন কেন, গ্লাসে জল দেন। ভগবান তো বলেছেন আমি সবার জন্য পত্রং পুষ্পং ফলং তয়ং জমে ভক্তা পযচ্ছতি। আরে এক গ্লাস জল, তুলসী পাতা আর একটু ফুল আর ফল, সেইটুকুও নেই আপনার কাছে, কেন চোখের জল দেবেন? এমনি জল নিবেদন করে দে। আপ ভগবান তো বলেছেন তুমি যা খাবে আমাকে দিয়ে খাবে, ভগবান তো এক্সট্রা কিছু চাননি তো। আপনি খেয়ে বাঁচছেন তো, যত গরিব হন সেটা ভগবানকে নিবেদন করে খাবেন। এই জগতে আমরা সবাই গরিব, ভগবানের কাছে সবাই গরিব, আমরা সবাই গরিব। মুসলিমরা বলে না খোদা হাফেজ, মালিক তো একজনাই, আমরা তার দাস, কিন্তু এদিকে সবকিছু করব ভগবানের বেলায় আমি গরিব। যেরকম দেখি না আমরা দীক্ষার সময় বলি আপনাকে গীতা পড়তে হবে, ভাগবতম পড়তে হবে, তবে আপনি দীক্ষা পাবেন। প্রভু আমি মূর্খ, আমি লেখাপড়া জানি না। আমাদের গুরু মহারাজ সেদিন বলছিলেন, বলছে আমি মূর্খ, আমি লেখাপড়া জানি না। যখন সে ফর্ম ফিল আপ করেছে যে আপনার ডিগ্রি লিখুন, লিখেছে ডাক্তার। ওই ডাক্তার কি করে মূর্খ হলো? না, আধ্যাত্মিক জীবন বা ধর্মীয় জীবনকে জীবনের সংস্পর্শে এলে তখন সব উল্টে যায়। আমি মূর্খ, আমি গরিব, আমার কিছু নেই। আমরা যখন গীতা বিক্রি করি বাজারে, গীতা ভাগবত, লোকে বলে যে গরিব সে কি করে কিনবে? আরে আপনি তো গরিব না, আপনি ঘর বাড়ি করছেন, পুজোতে কত টাকার জামা কাপড় কিনছেন। যখনই ধর্মগ্রন্থ কিনতে যাবো আমি গরিব, যখনই গীতা ভাগবত পড়তে বলো আমি মূর্খ। আরে মূর্খ না মুখ্য?
তো সেই জন্য আমি লেখাপড়া জানি না। আমি একজনকে একজন এসে বলছেন, মহারাজ আমি তো লেখাপড়া জানি না, গীতা পড়বো কি করে? আমি বললাম আমাদের পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গেই মহিলা, আপনার লক্ষ্মী ভান্ডার আছে? বলছে হ্যাঁ। আমি কত টাকা পান? সরকার আমাকে পাঁচশো টাকা দেন। তো যখন লক্ষ্মী ভান্ডারের কথা শুনলেন, আপনি তো লেখাপড়া জানেন না, ফর্মটা ফিল আপ করলেন কি করে? ফর্ম তো ফিল আপ করতে হয়েছে, না লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন কি করে? না আমি কাউকে দিয়ে করিয়েছি। তাহলে গীতাটাও কাউকে দিয়ে পড়িয়ে শুনুন, নিজের ফায়দা লুটার জন্য কাউকে দিয়ে করায়। আর যখন গীতা পড়তে বললাম, আমি তো মূর্খ না, আমি তো গরিব। না, গরিব না তো, কিসের গরিব? ভগবান বলছেন আমাকে একটু জল দাও, তাতে আমি সন্তুষ্ট। লাস্ট প্রশ্ন নিয়ে তন্দ্রা ঘোষ, মহারাজ প্রণাম নেবেন। আশ্বিন মাসে দুধ আহার করা যায় না, কিন্তু পায়েস বা দই আহার করা যায়? হ্যাঁ পাবেন, দই তো অবশ্যই খাবেন, দই গত মাসে চলে গেছে। আর পায়েস খাবেন, পায়েসটা দুধ নয় তো। আর যদি আপনার কোনো কিন্তু লাগছে, এই দুধ খাবেন না, এক মাস না খেলে চলে গেলে তো আপ, না খেলে কি যায় আসে। কিন্তু আপনি পায়েস খেতে পারবেন, দইও, দই তো অবশ্যই খাবেন, দই নিষেধ গত মাসে চলে গেছে। তো ঠিক আছে, আপনারা আমি এই পর্যন্ত আজকে রাখি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ভগবান জগন্নাথ সবাইকে রক্ষা করুক।